আজকে দেখো প্রচুর ডোলার সিঙ্গেল কুর্তি আর টু পিস সেট কন্ট্রাস্ট প্যান্টে ঢুকে গেছে, প্রচুর ইউনিক ইউনিক ডিজাইন ঢুকেছে। আমি একটুখানি ভিডিও, আজকে অনেক রাত হয়ে গেছে, শরীরও খুব ক্লান্ত, যাই হোক তবু তোমাদেরকে একটু ভিডিওটা শেয়ার মানে প্রোডাক্টটা শেয়ার করে দিচ্ছি। আর আমাদের অ্যাড্রেসটা তোমরা জানো, এয়ারপোর্ট এক নম্বর গেট। কেউ যদি ট্রেনে আসতে চাও এয়ারপোর্টে দমদম ক্যান্টনমেন্ট বা দুর্গানগর এক জায়গায় এসে কল করবে, কেউ যদি রোডে আসতে চাও এয়ারপোর্টে এসে কল করবে। তাহলে চলো প্রোডাক্ট দেখানো শুরু করি। আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছি, নাহলে না বসে দেখালে বুঝতে পারবো না কোন ডিজাইন কটা কালার। এখানে না মালে ভর্তি হয়ে গেছে। এই একটা সিঙ্গেল কুর্তিতে যাচ্ছে দেখো, এই একটা সিঙ্গেল কুর্তিতে যাচ্ছে দেখো, পুরো কাঠদানার ওয়ার্কে যাচ্ছে। এখানে ঠাসা কাঠদানার ওয়ার্ক দেখো, পুরো ঠাসা কাঠদানার ওয়ার্কে যাচ্ছে, পুরো ভরা ঠাসা কাঠদানার ওয়ার্কে যাচ্ছে। এগুলো কিন্তু সাইজ অপশান যাচ্ছে X L, double X L, triple X L. এগুলো সাইজ অপশান যাচ্ছে কিন্তু X L, double X L, triple X L. এর আরেকটা কালার চার্ট দেখিয়ে দিই, দেখো এই একটা কালার চার্ট যাচ্ছে এর, এই একটা কালার চার্ট যাচ্ছে এর, এর একটা দেখো এই একটা কালার চার্ট যাচ্ছে এর, এর যে দেখো এই একটা কালার চার্ট যাচ্ছে, ইয়েলো যাচ্ছে, রানি যাচ্ছে, পার্পেল যাচ্ছে, আরও একটা হবে, যাই হোক পেলে আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এই একটা ডিজাইন দেখো, এই একটা পার্পেলের মধ্যে ডিজাইন দেখো। চলো নাহলে বসেই দেখাই, যতটুকুনি দেখানো যাবে ততটুকুনি একটু অ্যাডজাস্ট করে নিয়ে, এখানে মাল ঠাসা তো দেখে নাও। আচ্ছা এইটার এই একটা সাইড কাটের মধ্যে যাচ্ছে, দেখে নাও ডোলার, একেবারে ইউনিক ডিজাইন। এরকম ডিজাইন আগে তোমাদের কাছে কেউ দিতে পারেনি। টেরিস কুর্তি প্রথমবার একদম ডোলার ইউনিক ডিজাইন দিচ্ছি, এইটুকুনি বলতে পারি। টু পিস সেট দেখলে তোমরা ফিদা হয়ে যাবে। ওয়ান পিসও দেখো কত ইউনিক ডিজাইন তৈরি করিয়েছি। এর নিচে কিন্তু কটন লাইলিং যাচ্ছে, দেখে নাও, এর নিচে কটন লাইলিং যাচ্ছে। আর একটা কালার মানে একটা কুর্তির কিন্তু অনেকগুলো করে কালার, তোমার পাঁচটা করে কালার যাচ্ছে, X L, double X L, triple X L তিনটে সাইজ অপশানে যাচ্ছে। আচ্ছা এর কালারগুলো দেখো, তিনটে কালার, তিনটে কালার যাচ্ছে, ঠিক আছে, দেখে নাও। আচ্ছা সরালাম এটা। আচ্ছা টু পিস সেটও দেখাই, আবার কুর্তি এসে গেলে কুর্তি দেখাবো না, না ওরকম ভাবে কিছু বোঝা যাচ্ছে না, দেখাতেও পারছি না, ঠিক আছে। চলো চলো টু পিস সেটে ঢুকছি, দেখে নাও কি ইউনিক কালার চার্ট হয়েছে, দেখো একবার শুধু। এটা যাচ্ছে কুর্তিটা, দেখে নাও ভালো করে দেখে নাও ডিজাইনটা। এটা যাচ্ছে কুর্তিটা, সঙ্গে যাচ্ছে একটা হোয়াইট কালারের কন্ট্রাস্টের প্যান্ট। এখানে যে হোয়াইট পুঁতি পুঁতিগুলো দেওয়া আছে, কাঠদানাগুলো দেওয়া আছে, সঙ্গে হোয়াইট কালারের কন্ট্রাস্টে প্যান্ট যাচ্ছে। কুর্তিটা একবার খুলে শুধু দেখো। আচ্ছা এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের প্যান্টসের কালার চার্টে যাচ্ছে, দেখে নাও। এই একটা চার্ট দেখে নাও, প্রচুর ডিজাইন রেডি করানো হয়েছে, প্রচুর ডিজাইন রেডি করানো হয়েছে। এই একটা চার্ট দেখো, এটা একটা অফ হোয়াইটের মধ্যে আছে, কি ভালো লাগছে দেখেছো? এরকম দুর্দান্ত কালার চার্ট আগে পেয়েছো সেটা বলো, দেখে নাও। একদম গলার কাজটা দেখেছো কি ইউনিক ভাবে গেছে। এখানে কিন্তু কালো সুতোর কাজ করা রয়েছে, সঙ্গে কিন্তু কালো প্যান্ট দেওয়া হয়েছে। দারুণ লাগছে প্রোডাক্টটা, দারুণ লাগছে, ঠিক আছে। চলো দু নম্বর প্রোডাক্ট গেল। এই একটা যাচ্ছে তিন নম্বর, মানে তিনটে কালার, সরি তিন নম্বর না তিনটে কালার। এইটার সঙ্গে আমি সব খুলছি না, ডোলা বেশি খোলা যায় না, তোমরা জানো, সবাই জানো। তো এইটার সঙ্গে দেখো এই প্যান্ট, এটার সঙ্গে দেখো এই প্যান্ট কন্ট্রাস্টে যাচ্ছে, ঠিক আছে। চলো সরালাম। আচ্ছা আরেকটা কালার যাচ্ছে এইটা, আরেকটা কালার যাচ্ছে দেখো এইটা, দেখে নাও। আরেকটা কালার যাচ্ছে এইটা, দেখে নাও। এই যাচ্ছে কুর্তিটার সঙ্গে যাচ্ছে এরকম প্যান্ট, ঠিক আছে। চলো এটা সব কটা কালার অপশন কিন্তু আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার নেক্সট আইটেমে যাব। নেক্সট আইটেম আমার কাছে একটা সিঙ্গেল কুর্তি দেখতে পাচ্ছি, হ্যাঁ এটা দেখিয়ে দিই। নেক্সট আইটেম এটা সিঙ্গেলে যাচ্ছে, দেখে নাও। প্রোডাক্ট দেখো খালি, দেখো এখানটায় পুরো ঠাসা, এখানে কিন্তু পুরো সিকোয়েন্স আর মতির ওয়ার্ক করানো হয়েছে, দেখেছো? X L, double X L, triple X L তিনটে করে কিন্তু সাইজ অপশন, ঠিক আছে। এটার এই একটা কালার গেল, এটার এই একটা কালার যাচ্ছে দেখো, এটার এই একটা কালার যাচ্ছে দেখো অফ হোয়াইটে। এটা এই একটা ব্ল্যাক এবং হোয়াইট ডোলার খুব চাহিদা ছিল, দেখে নাও। অনেক দিন অপেক্ষা করিয়েছি ডোলার জন্য, এই কাজগুলো খুব তাড়াতাড়ি হয় না, এত ফিনিশিং টাচের কাজ করিয়েছি, যার জন্য একটু টাইম লেগেছে তোমাদের হাতে পুজোর সামনে ভালো বড় একটা তুলে দেওয়ার জন্য। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। আমি সবগুলো খুলছি না, কারণ ডোলা জানো তো সবগুলো খুললে অসুবিধা আছে, একটু ভাঁজের গন্ডগোল হলেই প্রবলেম। আচ্ছা নেক্সট আইটেম দেখাচ্ছি, এই একটা সাইড কাট কুর্তির মধ্যে দেখে নাও। আচ্ছা এটার একটা খুলে দেখাই, বাদ বাকি কালার দেখাবো, ঠিক আছে। চলো এই একটা দেখো, দেখেছো পুরো গলায় নেকলেস ডিজাইনের মধ্যে নেমেছে, কি ভালো লাগছে শুধু ডিজাইনগুলো দেখো। মানে কালকে মাল না, মানে ভিডিওটা পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে উঠবে, তাই জন্য বলছি খুব তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। আচ্ছা সবগুলোর কিন্তু size option X L, double X L, triple X L. এর এই একটা কালার অপশান গেল, আরও কালার অপশান দেখিয়ে দিচ্ছি। এর এই একটা কালার অপশান যাবে, এই একটা কালার অপশান যাবে, হ্যাঁ ওটার এই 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 দুটো কালার অপশান যাচ্ছে, দুটো তিনটে কালার অপশান যাচ্ছে, ঠিক আছে। চলো সরালাম, নেক্সট প্রোডাক্টে আসি। দেখো এই একটা মাল দেখো, পুরো হিউজ কোয়ান্টিটিতে ঢুকেছে, দেখে নাও, কোনো অসুবিধা নেই। এই একটা ডিজাইন দেখো, এই একটা ডিজাইন দেখো, কত সুন্দর দেখো ডিজাইনটা, ঠিক আছে? এইটার কিন্তু এই তিনটে কালার অপশান যাচ্ছে, এটারও কিন্তু এই তিনটে কালার অপশান যাচ্ছে। চলো নেক্সট প্রোডাক্টটা যাওয়া যাক। আচ্ছা চলো নেক্সট দেখাই আর একটা প্যান্ট সেট, আর একটা প্যান্ট সেট দেখাই। এরও অনেকগুলো করে কালার অপশান, হাতের কাছে এখন সবগুলো মনে হয় নেই, একটা করে খুলে দেখাচ্ছি, দেখে নাও, দেখে নাও। দেখো গলার কাজটা দেখো, মানে এইসব মাল খুললে আর কিছু বলার নেই। গলার কাজটা শুধু দেখো, দেখেছো গলার কাজটা? প্যান্টটা দেখো কন্ট্রাস্টে যাচ্ছে, কি ইউনিক প্রোডাক্ট দেখো। X L double X L triple X L তিনটে করে কিন্তু সাইজ অপশানে যাচ্ছে। আচ্ছা এটার কালার অপশানটা দেখিয়ে দিই। এই একটা কালার অপশান হবে, আরও হবে এটার কালার অপশান। এটার কালার অপশানগুলো দেখো, এই একটা কালার অপশান হবে, এর সঙ্গে দেখো কন্ট্রাস্টে এই প্যান্টটা যাচ্ছে, ঠিক আছে? এর সঙ্গে কন্ট্রাস্টে দেখো এই প্যান্টটা যাচ্ছে। আর কি বলবো, এটা একটা খুলি নাকি? দেখো কাজটা দেখো আর কালার কম্বিনেশনটা শুধু দেখো। চলো আচ্ছা নেক্সট যাওয়া যাক। আচ্ছা এই একটা, এই একটা দেখ, এইটা দেখিয়ে নি, তারপর আবার অন্যটাই যাচ্ছি। এইটা হ্যাঁ, এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা দেখো, এই দেখো, এইটার সঙ্গে প্যান্ট দেখো, সব কটা ডিজাইন দেখো, ঠিক আছে? এটার সঙ্গে প্যান্ট। আচ্ছা এইটার কালার চার্টও দেখো, এইটা যাচ্ছে, আমি আর খুলছি না, হ্যাঁ কালার চার্টগুলো তো তোমরা মোটামুটি বুঝে গেছো, ওপর থেকেই দেখাচ্ছি। এই দেখো, তোমরাই তো মাল নেবে, এই মাল বেশি লাট হওয়া ভালো না। দেখো বোঝাতে পারছি, বোঝা যাচ্ছে, ঠিক আছে, অল রাইট। আচ্ছা এই একটা গেল। আচ্ছা এবার একটা, আচ্ছা কোন কালারটা খুলবো? এই কালারটা খুলি নাকি? এই কালারটা খোলা যাক। ব্ল্যাক খুললাম, হোয়াইট খুললাম, এই কালারটা খোলা যাক। এই ডিজাইনটা দেখো, দেখো পুরো দেখো ডিজাইনটা দেখো, শুধু গলার কাছে ডিজাইনটা শুধু দেখো। আর এখানে ছোট্ট ছোট্ট দেখেছো পুরো সুতো দিয়ে সিকোয়েন্স দিয়ে কাঠদানা দিয়ে কাজ করা রয়েছে। গলার কাছে ডিজাইনটা দেখো। আজকে ধামাকাদার ডোলা দেখাচ্ছি, দেখে নাও। ডোলার টু পিস, মন ভরে যাবে আজকে তোমাদের, একদম সবার মন ভরে যাবে তোমাদের। আচ্ছা, ওই একটা কালার দেখালাম, এই একটা কালার দেখাচ্ছি দেখো, এই একটা কালার দেখাচ্ছি দেখো, কত সুন্দর ফুটেছে শুধু দেখো। সাইজ থাকছে এক্সেল, ডাবল এক্সেল আর ট্রিপল এক্সেল, ঠিক আছে? এই দেখো, এই একটা দেখো, এই দুটো যাচ্ছে। ঘিয়ে কালারটা দারুণ লাগছে। আর একটা যাচ্ছে এটা, আর একটা যাচ্ছে এই, দেখে নাও। এই যাচ্ছে সবগুলো কালার চার্ট, দেখে নাও। এটার সাথে কন্ট্রাস্ট এই প্যান্ট যাচ্ছে, এটার সাথে কন্ট্রাস্ট এই প্যান্ট যাচ্ছে, আর এটার সাথে কন্ট্রাস্টে এই প্যান্টটা যাচ্ছে, ঠিক আছে? দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও সঙ্গে সঙ্গে, ঠিক আছে? চলো সরালাম। আচ্ছা, এবার নেক্সট আইটেমে যাবো। এই একটা দেখো, এই একটা ডিজাইন দেখো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। এই একটা ডিজাইন দেখো, এর সারা জায়গায় ছোট্ট ছোট্ট মিরারের ওয়ার্ক করা, পুরো কিন্তু এটা অরিজিনাল মিরার রয়েছে, এগুলো কিন্তু অরিজিনাল মিরারে রয়েছে। সঙ্গে যাচ্ছে এই প্যান্ট, এরও কালার অপশান যাবে, এই সরি এরও সাইজ অপশান যাবে আর কালার অপশানও যাবে। এই একটা ডিজাইন দেখালাম, এটার কালার চার্ট আরও একটা আছে, আমি এখন খুঁজে পাচ্ছি না তোমাদের মধ্যে। যাই হোক বন্ধুরা, তোমরা তো দেখে বুঝতে পারছো। এর এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, আরও একটা কালার যাবে, ঠিক আছে? তাহলে যারা চলে আসতে পারছো একদম চলে আসো, আর যারা আমার দূরের বন্ধুরা আসতে পারছো না তারা ভিডিও কল করো বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, আমি কিন্তু মাল দেখিয়ে দেবো। তাহলে আজকের মতো নমস্কার, শুভরাত্রি।